হ্যালো, আমি কিডন্যাপার অরুণ বলতেছি। তোর স্বামীকে আমি কিডন্যাপ করছি। তোর স্বামীকে যদি কাল সকালে সূর্য দেখাতে চাস তাহলে দশ লাখ টাকা নিয়ে চলে আয়।
ভাইয়া, আপনি এক কাজ করেন, সূর্য দেখানোর দরকার নাই, আপনি চাঁদ দেখায় দেন আর দুই লাখ টাকায় সমাধান করেন।
আমি কারোর সাথে মিষ্টি কথা বলি না, কারণ আমি চাই না আমার জন্য কারো ডায়াবেটিস হোক।
আচ্ছা, তোমার আর আমার মাঝে আক্কেল বেশি কার?
এটা কোনো প্রশ্ন হলো? অবশ্যই তোমার বেশি।
যাক, অবশেষে স্বীকার করলা তাহলে।
স্বীকার না পাওয়ার কি আছে? আক্কেল থাকলে কি আর তোমারে বিয়ে করতাম?
জানো তো, পুতা দিয়ে আক্কেল ঠিক করা যায়।
বিয়ে করছি ক মাস?
তিন মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
তিন মাস।
তিন মাসে কি বাচ্চা হয়? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝা গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না, কিছু বলছি না। তোমার কি কি হয়েছে আমাকে বলো তো।
আমি সব যাই না গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
তিন মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় নয় মাসে।
আরে আমিও তো বলি নয় মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো নয় মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
তিন মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
তিন মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
তিন মাস।
তো তুমি বিয়ে করছো তিন মাস, আমি বিয়ে করছি তিন মাস, তিনে তিনে ছয়, আর আমার পেটে ছিল তিন মাস, তো ছয় তিনে নয়, তো নয় মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার তিন মাস, তোমার তিন
এই যে তোমার তিন, আমার তিন মাস, এই যে ছয়।
বাচ্চা পেটে ছিল তিন মাস,
এই যে এই যে তিন মাস, হ্যাঁ, তো বাচ্চা তো নয় মাসই হয়, আমি তো বলি ঠিক আছে।
নয় মাস। তো নয় মাস তো ঠিকই আছে।
ভালো করে বোঝার চেষ্টা করো, আমি তোমারে বিয়ে করতে পারবো না।
এখানে কিসের গন্ডগোল হচ্ছে রে?
দেখ ভাই, আমি মানছি ও বাড়িতে সোনা দানা চুরি করে না আমার দেশে, সেই নিয়ে আমি একটা বিজনেস খুলেছি, আজকে আমি কোটিপতি।
তো কি হয়েছে?
তাহলে তুই বল, এই চোররে আমি এখন কিভাবে বিয়ে করি?
বৌমা, কি করছো?
এই তো মা, শুয়ে আছি।
আজকাল দেখছি তুমি খুব টানা টানা কথা বলছো।
পরশুদিনও বলবো।
এই, তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
আট দশ হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
কেমনে মন নরম করব, ফাঁক পাইলেই তো ভাবিদের কাছে চলে যাও।
সব সময় তো যাই না, ওই ভাবিরা যখন একটু ডাকে তখন যাই।
আজকে পুতা দিয়ে এমন জায়গায় ছেঁচা দিব, ভাবিরা জীবনও ডাকবে না।
I love you.
আমি যদি I love you two বলি তাহলে?
তাহলে তো আমি খুশিতে মরে যাব।
থাক তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
বিশ বছর পর একটা বাচ্চা হইছে, তাই এত খুশি।
সত্যি এটা খুশির খবর ছিল। তা কিভাবে এই অসাধ্য সাধন হলো?
আঠারো বছর তো বিয়ের বয়স হইতেই লাগছে, তারপরে তো বাচ্চা হইছে।
ও আচ্ছা।
নাম কি? নাম ক।
জরিনা বেগম।
বেগুন কারো নাম হয়?
বেগুন না, বেগম।
ও, জরিনা বেগম।